আমি আছি মহিলা মিশরীয় ফার্মের আপনার 3000 প্রজেক্টে। এখানে বাচ্চাগুলো আপনার আজকে বয়স হচ্ছে 2 দিন। এই বাচ্চাগুলোর পেপার চেঞ্জ করে দেওয়া হচ্ছে। কেন চেঞ্জ করে দিবেন এ বিষয়ে আমি কথা বলবো। এই যে দেখতে পাচ্ছেন এই পেপারগুলো আপনার ভিজে গিয়েছে। ভিজে যাওয়ার ফলে আপনার বাচ্চাকে ঠান্ডা লাগবে। ঠান্ডা লাগলে আপনার বাচ্চাগুলো আপনার নিউমোনিয়া হবে, ব্রঙ্কাইটিস অ্যাটাক করবে, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া রোগ এবং ভাইরাস রোগ, ইকোলাই, কলিব্যাসিলোসিস এবং আপনার প্লাজমোসিস, আপনার সিআইডি, এগুলো অ্যাটাক করলে আপনার মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে। এই জন্য পেপার চেঞ্জ করে দেওয়া হচ্ছে। এখানে 3000 মিশরীয় ফাওমি আছে মহিলা, আপনার আজকে বয়স 2 দিন, এগুলো পেপার চেঞ্জ করে দেওয়া হচ্ছে। আপনার মিশরীয় ফার্মে বাচ্চাগুলোর একটা স্বভাব হচ্ছে কথা বললে বাচ্চাগুলো আপনার হচ্ছে হলো জড়সড় হয়ে থাকে। যখন পেপার আপনারা চেঞ্জ করে দিবেন তখন এক জায়গায় জড়সড় হয়ে থাকলে এরকম সুন্দর করে আপনার বাচ্চার জোটগুলো ভেঙে দিতে হবে। তাছাড়া আপনার বাচ্চাগুলো চাপা পড়ে মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই পেপারটা কয়দিন পর্যন্ত চেঞ্জ করে দিবেন? এই পেপারটা আপনি 3 দিন পর্যন্ত চেঞ্জ করে দিবেন আপনার গরমের সময়। আর শীতের সময় হইলে আপনার 5 দিন বোর্ডিং করা লাগতে পারে এবং এমনকি 7 দিনও বোর্ডিং করা লাগতে পারে। এটা আবহাওয়ার উপর ডিপেন্ড করবে। পেপার চেঞ্জ করে দিয়ে আমরা দেখতে পাচ্ছেন পেপারের ওপর খাবার ছিটিয়ে দিয়েছি। 2 দিন বয়স যখন বাচ্চাগুলোর হয়ে থাকে, এই বাচ্চাগুলো আপনার খাবারের পাত্র থেকে সরাসরি খাবার খেতে মানে কমফোর্ট ফিল করে না, এই জন্য খাবার ছিটিয়ে দিলে তারা খুব সহজে খাবার খেতে পারে। আর অনেক খামারি ভাইয়েরা আমাদের কাছে যে দুইটা প্রশ্ন করে, ভাই আমার বাচ্চাগুলো আপনার গোসল করতেছে বোর্ডিং করার সময়, তাদেরকে আমি বলি এই যে আপনি পানির পটের নিচে আরেকটা পানির পটের ঢাকনা দিয়ে দিবেন উল্টা করে, তার ওপর এই পানির পটটা বসিয়ে দিবেন। তার ফলে আশা করা যায় আপনার বাচ্চাগুলো আর গোসল করবে না। আর দ্বিতীয়ত আরেকটি যে সমস্যা হচ্ছে, ভাই আমি বাচ্চাগুলো আপনার হচ্ছিল করব কিভাবে, সঠিক টেম্পারেচার কিভাবে বুঝবো আমার বাচ্চাগুলো সঠিক তাপমাত্রা পাচ্ছে। সঠিক তাপমাত্রা যখন এখন দিনের বেলা, এই জন্য লাইট অফ করা হয়েছে, তারপরও বলে রাখি, সঠিক তাপমাত্রা আপনি বুঝবেন কিভাবে, যখন আপনার বাচ্চাগুলো হোবারের নিচে অথবা গ্যাস বোর্ডারের নিচে জড়সড় হয়ে থাকবে তখন বুঝবেন আপনার বাচ্চাগুলো তাপমাত্রা কম পাচ্ছে। আর যখন দেখবেন হোবার অথবা গ্যাস বোর্ডারের নিচে বাচ্চা, গ্যাস বোর্ডার থেকে বাচ্চাগুলো দূরে জড়সড় হয়ে আছে, চিকগার্ডের মানে চারপাশ দিয়ে জড়সড় হয়ে আছে, তখন বুঝবেন আপনার বাচ্চাগুলো তাপমাত্রা বেশি হয়েছে। আর যখন দেখবেন পুরো বোর্ডারের ভিতর আপনার বাচ্চাগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, তখন আপনি বুঝতে পারবেন আপনার বাচ্চাগুলো সঠিক তাপমাত্রা আছে।
এই যে দুইটা সমস্যার কথা বললাম, এখন আপনার হচ্ছে প্রথম দিন কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখবেন। প্রথম দিন আপনি 95 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা রাখবেন। আমি ফারেনহাইটে বলতেছি প্রথম, যেহেতু থার্মোমিটার স্কেলগুলো সাধারণত ফারেনহাইটেও থাকে এবং সেলসিয়াসেও থাকে। যারা আপনার সেলসিয়াসে স্কেল কিনছেন তারা সেলসিয়াসে কনভার্ট করে নেবেন। আপনার প্রথম দিন হচ্ছে 95 ডিগ্রি ফারেনহাইটে রাখবেন, দ্বিতীয় দিন আপনার 90 ডিগ্রি ফারেনহাইট, তৃতীয় দিন 85 ডিগ্রি ফারেনহাইট, চতুর্থ দিন আপনার 80 ডিগ্রি ফারেনহাইট, আপনার তারপরে পঞ্চম দিনে আপনার 75 থেকে 78 ডিগ্রি ফারেনহাইটে রাখবেন। আশা করছি আপনি তাপমাত্রা বিষয় এবং বাচ্চা ভিজে যাওয়া বিষয় এবং পেপার কেন চেঞ্জ করবেন এই বিষয়গুলো বুঝতে পারছেন। আমাদের ঔষধের ভিডিও দেখতে অন্য আরেকটি ভিডিওতে আমরা ঔষধের ভিডিওগুলো ভিডিও করে দেখাবো। তো আমরা এই মিশরীয় ফার্মের 3000 যে প্রজেক্টটা, এটা আমরা পুরোটাই সুন্দর করে ভিডিও করে কাভারেজ করব, যাতে আপনারা A to Z বুঝতে পারেন এবং বাচ্চা বোর্ডিং করার যে সমস্যা এবং কি ঔষধ দিবেন এবং কিভাবে পেপার চেঞ্জ করবেন। আর আমরা যে এখানে দেখতে পাচ্ছেন গ্যাস ব্রুডারটা গতকাল রাত থেকে আমরা সেট করেছি, একটা সিলিন্ডার দিয়ে দুইটা ব্রুডার সেট করেছি। এখন আপনার দেখা যাচ্ছে এই একটা সিলিন্ডারে দুইটা গ্যাস ব্রুডারে আপনার কতক্ষণ চলবে সেটাও আমরা ভিডিও করে এই গ্যাস ব্রুডারের আপডেটটাও দিয়ে দিব। আমরা গ্যাস ব্রুডারটা ব্যবহার করতেছি সুপার গ্যাস ব্রুডার, এখানে দুইটা গ্যাস ব্রুডার ব্যবহার করতেছি, দুইটা গ্যাস ব্রুডার ব্যবহার করতেছি। এটার আপডেট কি, কি পরিমাণ গ্যাস খাচ্ছে এবং এ বিষয়ে আমরা আপনাকে বিস্তারিত মানে পয়েন্ট টু পয়েন্ট তুলে ধরবো। পুরো প্রজেক্টে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।